আসসালামু আলাইকুম। যে ঠকে সে কাঁদে, যে ঠকায় সেও কাঁদে, তবে দুদিন আগে আর পরে। প্রিয় সুধী, আপনি কি তদবির বিষয়ে বিভিন্ন সমস্যা নিয়ে চিন্তিত, বারবার প্রতারিত হচ্ছেন অথবা কোনোভাবেই সফলতা পাচ্ছেন না? তাহলে শেষবারের মতো চেষ্টা করে দেখতে পারেন। চট্টগ্রাম খাগড়াছড়ি পার্বত্য জেলার আধ্যাত্মিক জগতের সম্রাট সুফি ও জিন সাধক মোহাম্মদ ওমর ফারুক হুজুর। হুজুর বলেন, আমার কিছুই করার নেই, সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা। তবে আমার দীর্ঘ 2 যুগের সাধনায় আধ্যাত্মিক ইফরিত জিনের মারফতে মানুষের জটিল ও কঠিন কাজকে সহজ করে থাকি। হুজুর যে যে বিষয়ে হাজিরা ও তদবির করেন: স্বামী স্ত্রী অমিল, বিবাহ বন্ধ, ছেলে মেয়ে বাধ্যকরণ, উপরি সমস্যা, জাদুটোনা ও কন্যাসহ সকল বিষয়ে হুজুর তদবির করে থাকেন। এছাড়াও আধ্যাত্মিক ও ইফরিত জিনের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ফোন কলের মাধ্যমে তদবির নিতে পারবেন। যে কোনো প্রয়োজনে আজই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফোন কলে। মোহাম্মদ ওমর ফারুক হুজুর, চট্টগ্রাম খাগড়াছড়ি পার্বত্য। মোবাইল 01925175934।